মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ডোমকল পৌরসভার পৌর প্রশাসক তথা ডোমকল বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলামের তত্ত্বাবধানে ডোমকল ব্লকের রায়পুর অঞ্চলে একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন করলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য তথা ডোমকল ব্লক তৃণমূল সভাপতি হাজিকুল ইসলাম। সাথে ছিলেন রায়পুর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি রেন্টু মণ্ডল। রবিবার বিকালে আনুষ্ঠানিকভাবে রায়পুর গ্রাম পঞ্চায়েতের কাঁটাকোপড়া বাজার এলাকায় এলাকার সাধারণ মানুষের চাহিদা মেটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্প সোলার পাম্প, কমিউনিটি টয়লেট এবং ব্রেক ব্যাটসের একটি রাস্তা উদ্বোধন করলেন জেলা পরিষদ সদস্য হাজিকুল ইসলাম। সাথে ছিলেন প্রধান প্রতিনিধি রেন্টু মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সেন্টু বিশ্বাস, মাইনরিটি সেলের ব্লক সভাপতি শরীফুল ইসলাম সেন্টু, দলনেতা লালন শেখ, হুমায়ুন কবির সহ আরো অনেকে। আপনারা দেখছেন Najare Murshidabad.
আমাদের যে প্রকল্পের যে উদ্বোধন, আমাদের প্রধান সাহেব, আমাদের এখানে প্রধান প্রতিনিধি রেন্টু ভাই, টোটাল টিমকে এই অঞ্চলের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ সুন্দরভাবে প্রথম আমি বলি যে এখানে একটা সোলার পাম্প সবচেয়ে এটা মানুষের কাজে লাগবে, কারণ কৃষকদের আমরা কৃষক প্রধান এলাকা, এখানে মানুষ যেভাবে ডিজেল পেট আজকে দাম বাড়ছে, কৃষকরা সেভাবে চাষ করতে পারছে না। তাই সে প্রকল্পের কথা মাথায় ভেবে আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো আজকে এই অঞ্চলে শুধু এই কাটাকোপড়া কিষাণ মান্ডির সামনে নয়, এই সোলার পাম্প এখানে এই অঞ্চলে কয়েকটা প্রায় তিনটে কাজ আমরা শুরু হয়েছে, আজকে সেটা চালু হলো হলো। পাশাপাশি একটা টয়লেট, জনসাধারণের জন্য একটা টয়লেট, কারণ এখানে কিষাণ মান্ডি আপনারা সকলে জানেন যে আমাদের অনেক দরবার করার পর সম্মানীয় বিধায়ক সাহেব সে আমাদের কিষাণ মান্ডি এলাকার মানুষের কৃষক, আমাদের এই ডোমকল ব্লকের কৃষি প্রধান এলাকা মানুষ এখন ধানের ধান যে উঠছে সে ধানটা মানুষ বিক্রয় করবে, তার জন্য মানুষের যে রাস্তা, একটা রাস্তা ছিল না, রাস্তাটা সমস্যা ছিল, সেটা এখানকার সমস্ত জনপ্রতিনিধিরা আলোচনার মধ্যে দিয়ে সে রাস্তাটার একটা মোড়াম রাস্তা সেটা তৈরি হচ্ছে। আমরা পরবর্তীকালে আমরা জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে সেটা আমরা কংক্রিট রাস্তাটা করব। প্রথম মানুষের চলাফেরা করার জন্য সে রাস্তার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আমরা এই কাটাগোপড়ায় আমাদের একটা ডোমকল ব্লকের একটা মিডিল পয়েন্ট স্থান, এখানে আপনারা সকলে জানেন যে এখানে অলরেডি আমাদের ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে বিভিন্ন আজকে সরকারের যে উন্নয়ন সেটা আমরা কাটাগোপড়ায় আমাদের বিধায়ক সাহেব আলোচনা করছেন যে কাটাগোপড়া ডোমকল ব্লকের একটা মিডিল পয়েন্ট জায়গা, সেখানে নটি অঞ্চল আছে। সামনে দিন এই কাটাগোপড়া একটা উন্নত মানের একটা শহর তৈরি হবে এবং এলাকার মানুষের আজকে কিষাণ মান্ডি বলুন, আজ কর্মতীর্থ, আজকে সোলার পাম্প, এখানে ইংলিশ মিডিয়াম স্কুল, পার্শ্ববর্তী মহিলা মাদ্রাসা, বিভিন্নভাবে আজকে কাটাগোবরায় আজকে উন্নয়নটা হচ্ছে।
আমাদের রায়পুর অঞ্চলে এই ডোমকল ব্লকে নটা জিপি এখন, তার মধ্যে আমাদের রায়পুর আট নম্বর জিপিতে সরকারি কোনো প্রতিষ্ঠান বদ্ধ হয়ে পড়ে আছে, অচল হয়েছে এরকম কোনো আমার জানা নাই। আর যেগুলো আমরা করছি আমাদের টোটাল অঞ্চলের সদস্যরা বা এখানকার যারা চাষি আছে বা জনগণ সবাই এগুলা খেয়াল রাখে বা আমরা রাখবো।
সাধারণ মানুষ।
সাধারণ মানুষদেরকে বলবো সেটা সকলেই জানে একটু দেখভাল করে রাখে, একার পক্ষে তো সব সম্ভব না। দেখুন, আমাকে প্রধান হয়তো তিরিশটা বুথ, একটা প্রধান তো সব জায়গায় যেই সব কিছু দেখভাল করতে পারে না। তার জন্য আমাদের গ্রামভিত্তিক সংসদ মেম্বাররা আছে বা আমাদের গ্রামে কিছু লোকজন আছে, তাদেরকে ওগুলো আমরা দেখভাল করতে অলরেডি বলা আছে বা খেয়াল তারা রাখে।